আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি HADAYA ব্র্যান্ডের লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমি ডিটেলসে দেখিয়ে দিব। নতুন ইউনিক ডিজাইন আছে এগুলো প্রত্যেকটাই। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্টে আপনাদেরকে মাস্টার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো পরে যেতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ সিকোয়েন্স স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা। আর ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে মিনি ছোট ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। সম্পূর্ণ বডিতে কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেসের মধ্যে নিচে প্যানেলটা হবে। আর প্যান্টের যে কাপড়টা থাকবে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ওড়না যেগুলো আছে খুবই বড় বড় ওড়না থাকবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওড়নাগুলো এভাবে ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ড্রেস হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার হবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা। ফার্স্টে বলে দিচ্ছি, পাকিস্তানি যে ড্রেসগুলো থাকে সেগুলোর সাথে কিন্তু আস্তরের পাটটা আসে না। আস্তরের পাটটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে আস্তরের পাটগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে আস্তরের পাটটা নিয়ে নিতে হবে। স্লিভস পার্ট প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, আর ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু ওড়নাটা ওয়ার্কটা করা আছে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে, প্লাস অন্য আঁচল পাশে কিন্তু এভাবে টার্সেলের মধ্যে আপনার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। অর্ডার করতে কেউ ভুলবেন না। সেম ডিজাইনের মধ্যে নয়টি কালার আছে, প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু আপনারা থার্টি ফাইভ ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি কিন্তু আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডিটা আপনি এক্স্যাক্টলি পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালার। নিচে প্যানেলটা কিন্তু আরও গর্জেসের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর ওড়নাটা কিন্তু হচ্ছে এটা। ওড়নার আঁচল পাটে কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, খুবই বড় বড় আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু এগুলো আপনারা পরে যেতে পারবেন। জাস্ট আপনাদেরকে ইনার কাপড়টা আলাদাভাবে ম্যাচ করে নিয়ে নিতে হবে। HADAYA ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। তাছাড়া অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ড ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হবে এটা, ফিনিশিং গর্জেসের মধ্যে স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ওড়নাটা হবে খুবই বড় ওড়না, ওড়নার আঁচল পাটে কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। ফেব্রিক যেটা থাকবে ওড়না এবং জামার ফেব্রিকটা সম্পূর্ণ অর্গানজার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে এস ট্রেডিং ফেসবুক page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ। ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে প্রত্যেকটা ইউনিক মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো এগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারটা আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা শপে চলে আসতে পারবেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদেরকে এখানে অ্যাভেলেবেল আছে। পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নূর, তাওয়াক্কাল, বিন হামিদ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনার আঁচল পাটটা গর্জেসের মধ্যে, ওনাটাও কিন্তু সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে ওনাগুলো হবে। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই এগুলো কেউ নিতে ভুলবেন না। এবং বাংলাদেশে যারা মিরপুরবাসী আছেন তারা অবশ্যই কিন্তু জেএস ট্রেডিংয়ে আসবেন, আসে আপনারা দেখে দেখে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়ামের মধ্যে কিন্তু আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা গর্জেসের মধ্যে ওড়নাগুলো হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ওড়না এবং প্রত্যেকটা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আসে। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর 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 ডিজাইন আছে। অর্গেনজার মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটাই হবে ফিনিশিং অর্গেনজার মধ্যে পার্টি ড্রেস হবে। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ড ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা খুবই গর্জেস ফিনিশিংয়ের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিং হেভি ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনাকে ইনার কাপড়টা আলাদাভাবে নিয়ে নিতে হবে। শপে চলে আসতে পারেন, শপে কিন্তু বোর্ডের অ্যাড্রেসটা দেওয়া আছে, তাছাড়া কিন্তু আমাদের নিচে সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার লাস্ট আপনাদেরকে ব্লকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু আবারও বলে দিচ্ছি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ইজিলি ফিফটি প্লাসের মতো আপনারা বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা, প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়।
আর স্লিভস পার্টটা কিন্তু গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্টটা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফিনিশিংয়ের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা সম্পূর্ণ অর্গেনজার মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই এগুলো কেউ পারচেস করতে ভুলবেন না, শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।